ফাতেমা বিনতে আসাদ বলছে, স্বামী গো, স্বামী গো, আপনার কাছে একটা আবেদন করব গো স্বামী, আমি পৃথিবীর সব থেকে হলো কাবা ঘর, পৃথিবীর সর্বপ্রথম হলো কাবা ঘর, ওই কাবা ঘরটা আমি জিয়ারত করব। ও গো স্বামী আমার, আপনার কাছে একটাই আবেদন করব, হয়তো আমি সন্তান দুনিয়াতে জন্ম দিতে গিয়ে হয়তো মারা যেতে পারে, তারই জন্যে আমি আমি কাবা ঘরটা জিয়ারত করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বিনতে আসাদ তিনি বাবাজি এক পা দুপা করে কাবার কাছে গেলেন। যাবার পরে কাবাটাকে তওয়াফ করতে লাগলো। তওয়াফ করতে করতে বাবাজি ফাতেমা বিনতে আসাদের গর্ভেতে বাবা প্রসাবে যন্ত্রণা উঠলো। ফাতেমা বিনতে আসাদের পেটেতে আপনার যন্ত্রণা উঠে গেল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সুরা মানিকেরাও, বেরাদার খাতুনে জান্নাত যেই ফাতেমা বিনতে আসাদ তিনি বেরাদার আল্লাহর কাছে দোয়া করতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো আল্লাহ, আমার প্রসবে যন্ত্রণা উঠে গেল, এখন যদি আমি বাচ্চা জন্ম দিই, অনেক হাজিরা হজ করতে এসেছে, কিন্তু ওগো আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো রব্বুল আলামিন, আমার ইজ্জতটাকে আল্লাহ আপনি রক্ষা করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ফাতেমা বিনতে আসাদ যখন বাবা দোয়া করলেন, দোয়া করার পরে কাবাতে একটা বাবা ঝড় আসলো। ঝড় আসার পরে বাবাজি কাবা শরীফের দেওয়ালটা দুই খণ্ডিত হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেওয়ালটা যখন দুই খণ্ডিত হলো, বাবাজি মুসলমানরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই ফাতেমা বিনতে আসাদ, ফাতেমা বিনতে আসাদ, তুমি জলদি করে এসো আর কাবার ভিতরে তোমার সন্তানকে জন্ম দাও। কাবা শরীফের দেওয়ালটা বা দু টুকরো হলো। আল্লাহর হুকুমে আপনার ফাতেমা বিনতে আসাদ কাবার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ যেমনই করা, কাবা শরীফের দেওয়ালটা আবার দুই খণ্ডিত দেওয়াল আবার জয়েন্ট লেগে গেল। জোরে বলেন বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, যখন বেরাদার ফাতেমা বিনতে আসাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কাবার ভিতরে সন্তানটা যখন বাবাজি জন্ম দেওয়া হলো, জন্ম দেওয়ার পরই বেরাদার চোখখানা কিন্তু খোলে নাও।
সুবহানাল্লাহ।
একদিন পার হয়ে যায় চোখ খুললো নাও, দুদিন পার হয়ে যায় চোখ খুললো নাও, তিন দিন পার হয়ে যায় বাবাজি চোখ খোলে নাও। এ বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, ফাতেমা বিনতে আসাদ দোয়া করতেছে, বলো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ গো, রব্বুল আলামিন, আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, কিন্তু আল্লাহ অন্ধ সন্তান, চোখ তো খুলে নাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও। যাওয়ার পরে একটু আমার নবী মুস্তাফাকে জানায়া দাও, আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে। হযরত জিবরিল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবী। ও গো দয়াল নবীজি, আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভেতে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, কিন্তু নবী গো তিন দিন হয়ে গেল, কিন্তু নবী গো চোখ খানা যেন খোলে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা কথা বলো, আমার নবী মুস্তাফা গারে হিরাতে আল্লাহর ইবাদত সমাপ্ত করার পর এদিকে এক পা দু পা করে কাবার দিকে বাবাজি এগিয়ে আসতেছে। কাবার দিকে যখন এগিয়ে আসাও, এদিকে আবু জাহেল উতবা সাইবা তারা বাবাজি কাবার কাছে গেছে। যাওয়ার পরে তাদের দেবদেবতাকে বাবাজি প্রসাদ খাওয়ার জন্য বাবাজি আবু জাহেল উতবা সাইবা কাবা শরীফের তালা চাবি নিয়েছে। বাবা চাবি দেয়, তালাতে চাপন দেয়, আল্লাহর কি কুদরত, তালা খানা খোলে না।
সুবহানাল্লাহ।
চাবি নিয়ে এসে তালা তো ঢুকিয়েছে, চাপ দেয়, তালা খোলে না, কি কুদরত। আল্লাহ বলতেছে, এই আবু জাহেল উতবা সাইবা, এই কাবার ভিতরে আছে হযরত আলীর মা। জোরে বলেন বিরাদার যখন কোনো মতে তালা খুলতে পারে না, বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, ফাতেমা বিনতে আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার সন্তান কি চোখ কানা খুলবে না?
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা গারে হিরা থেকে এক পা দু পা করে যখন বাবা চলে আসলো, আসার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আসার পরে আবু জাহেল উতবা সাইবা দাঁড়িয়ে আছে কাবার গেটের কাছে। আমার নবী বলছে, গো চাচারাও, কি ব্যাপার গেটে কেন দাঁড়িয়ে আছেন? আবু জাহেল উতবা সাহেব বলতো, গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এইরকম ভাবে ভাষা করতো, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা দেব দেবতাকে পূজা আপনার কিনা প্রসাদ খাওয়ার জন্য আমরা চাবি নিয়ে এসলাম, তালা খুললাম, কোন মতে তালা খোলে নাও। আমার নবী মুস্তাফা বলছে, চাচা হটে জানো, ওগো আবু জাহেল উতবা সাহেব হটে জানো, আমাকে দেন। আমার নবী মুস্তাফা যখন কাবার আপনার গেটের কাছে দাঁড়িয়ে আছে, গেটের কাছে দাঁড়ানোর পরে বাবা যে আমার নবী মুস্তাফা তালার দিকে নজর দিয়েছে, আল্লাহর কি কুদরত, তালা খুলে জমিনে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তালা খুলে যখন জমিনে পড়ে গেছে, আবু জাহেল উতবা সাইবা এরা বলতেছে, কি ব্যাপার, কি ব্যাপার?
আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না, আর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তালার দিকে তাকালো, অটোমেটিক তালা খুলে গেল। এটাই আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বাবা তালা খুলে গেল, আমার নবী মুস্তাফা কাবার ভিতরে প্রবেশ করলেন। ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে, আল্লাহ গো আমার একটা পুত্র সন্তান হলো, আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ খুললো না। আমার নবী মুস্তাফা বলছে, গো চাচি, ও গো চাচি, কি ব্যাপার মনটা এত খারাপ কেন? ফাতেমা বিনতে আসাদ বলছো, গো আমার নবীজি, আমার বেটা তিন দিন হয়ে গেল জন্ম নিয়েছে, একদিন হয়ে গেল চোখ খুললো না, দুদিন চলে গেল চোখ খুললো না, তিন দিন চলে গেল চোখ খুললো না। আমার নবী মুস্তাফা বলছে, গো চাচি আমাকে দেন, আমি দেখতে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা এক বদনা এক লোটা দিয়ে হযরত আলীকে গোসল দেওয়ালেন। গোসল দেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা ঠোঁট মুবারকে চুমা দিয়েছে। আমার নবী মুস্তাফা হযরত আলীর কপালে চুমা দিয়েছে, গালে চুমা দিয়েছে। আল্লাহর কি কুদরত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। বাবাজি যে আলী তিন দিন পর্যন্ত কাবাতে জন্ম নিল, মায়ের চেহারা দেখলো না, কাবা ঘরকে দেখলো না, বাপের চেহারা দেখলো না, গাছপালা দেখলো না। আমার আলী সর্বপ্রথমে চোখ খুলে আমার নবীকে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, বাবা নবী ছিল, যেই নবীকে হযরত আলী চিনেছে, যেই নবীকে চিনেছে উসমান গনি, যে নবীকে চিনেছে ওমর ফারুক। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী চিনে নিয়েছে মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে, এদিকে ফাতেমা বিনতে আসাদ বলছে, গো নবীজি, ও গো দয়াল নবীজি, আমার আলীকে কেন গোসল দেওয়ালেন জানতে পারি? আমার আলী তো পাক কাবার ভিতরে জন্ম নিয়েছে।
সুবহানাল্লাহ।
নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি কিসের জন্য আমার আলীকে গোসল দেওয়ালেন বলল? আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলে বলছে, গো ফাতেমা বিনতে আসাদ, ও গো আমার চাচি, আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব গো, আমাকে আলী আখেরি গোসল দেবে, তারই জন্যে গোসল দিয়া শোধ করে দিলাম।
সুবহানাল্লাহ, বেশ।
এ সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও। এদিকে ফাতেমা বিনতে আসাদ বলতেছে, নবী গো, যে আমার আলী তিন দিন পর্যন্ত চোখ খুলল না, আপনাকে দেখার পরে চোখ খুলেছে, তাইলে জানতে হবে আলী আমার জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল উতবা সাইবা বলতেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কাবার ভিতরে কি করছো বলো না? তখন আমার নবী বলছে, বলো গো চাচারাও, আমার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা পুত্র সন্তান নিয়েছে। এদিকে আবু জাহেল বলতেছে, বলে আলী আমার। নবী বলছে না, আলী হলো আমার।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত জীবনী বক্তা মাওলানা ওবায়দুল ইসলাম জামালী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আবু জাহেল বলছে, বলে নবী গো, ওগো নবীজি, আলী হলো আমার। নবী বলছে না, আলী হলো আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু জাহেল বলছে তাহলে পরীক্ষা দিতে হবে। বলে কি পরীক্ষা? বলছে একটা পাহাড় আছে না, আলী হচ্ছে তিন দিনকার বাচ্চা। কদিনকার? তিন দিনকার বাচ্চা। ওই যে পাহাড় দেখছেন, পাহাড়ের উপরে আলীকে রেখে আসতে হবে। একটা বিষাক্ত সাপ আসবে, যদি সাপে দংশন করে দেয় জানবো যে আলী আমার। আবু জাহেল বলছে আলী আমার, আর দংশন যদি না করতে পারে তো আয়। আবু জাহেল বলছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আলী হচ্ছে তোমার। যখন বাবা এই কথা বলে, আমার নবী বলছে ঠিক আছে তাই হবে। ফাতেমা বিনতে আসাদ বলছেন, নবী গো, কত কষ্ট করে একটা সন্তান পেয়েছি, ওগো নবীজি, আমার সন্তানের ক্ষতি যেন না হয়। আমার নবী বলছেন, চাচি গো, আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ।
যখন আমার নবী মুস্তাফা তিন দিনকার হযরত আলীকে পাহাড়ের উপরে রেখে দিয়েছে, একটা বিষাক্ত সাপ বাবাজি আলীর কাছে আপনার দৌড়ে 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 যায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বাবা আলীর কাছে সাপটা পৌঁছে যায়, সাপটা যেন হযরত আলীর শরীরটা বাবা সঙ্গে সঙ্গে দেখতে আছে। যখন বাবা সঙ্গে দেখা, হযরত আলী কি করেছেন বাবা, মাথাতে একটা হাত দিয়েছি আর মাজাতে হাত দিয়েছে, এমন ভাবে একটা দড়ি টান দিয়ে যেমন ভাবে ছিঁড়া হয়, বাবা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপটাকে টেনে দুই খণ্ডিত করেছে। জোরে বলেন আবু জাহেল উতবা সাইবা দেখার পর অবাক হয়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, আলী জিন্দা সাপকে দড়ির মতো দুই খণ্ডিত করে দিল, কি ব্যাপার, সাপে তো ধ্বংস করতে পারল না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছো গো চাচা, চাচা গো, তোমার কাছে একটা আবেদন করতে চাই, আলী হলো আমার, আলী হলো আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আবু জাহেল বলছে এক কাজ করো না, আর একটা পরীক্ষা হবে। আমার নবী বলছে কি পরীক্ষা? বলে আমরা যে দেবদেবতার পূজা করি ওই দেবদেবতার পায়ের মাটি নিয়ে হযরত আলীর কপালে তিলক বানাবো, যদি বানাতে দেয় ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আলী হলো আমার, যদি না বানাতে দেয় ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আলী হলো তোমার। আমার নবী বলছে ঠিক আছে তাই হবে। আবু জাহেল বাবা হযরতে আলীকে আপনার কোলে নিয়েছি, কোলে নেওয়ার পরে দেবদেবতার পায়ের মাটি নিয়ে বাবা বাবা যে যেমনই আপনার কপালে তিলক দিতে যাবে কি, হযরতে আলী এমন করে একটা থাপ্পড় মেরেছে বাবা, আবু জাহেলকে জমিনে বেহুশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো ভাইরা, মাত্র তিন দিনকার বাচ্চার হাতের চড়কে যদি তার বেহুশ হয়ে যায় তাইলে বুঝুন আলীর পাওয়ার কত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আলীর পাওয়ার কত। বিনাদের ইসলাম মাদাসা মানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন একটা থাপ্পড় মেরে দিয়েছে, আবু জাহেল বাবা জমিনে পড়ে গেছে। আমার নবী মুস্তাফা একটু পানি ছিটা দিয়েছে, আবু জাহেল বাবা উঠে দাঁড়িয়ে গেছে, কোথায় দাঁড়িয়ে আছে নিজেই ভুলে গেছে। তিন দিনকার বাচ্চার হাতে চড় খেয়ে সব ভুলে গেছে। আমার আব্বার নাম কি জানি না, ভুলে গেছে। হ্যাঁ, আর আলীর সাথে পাঙ্গা দিতে যাচ্ছে, বলছে আলী হচ্ছে আমার বাবা, যে আলী আবু জাহেলের নয়, আলী হচ্ছে আমার নবী মুস্তাফার। জোরে বলেন এ সোনা মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে একদিন বলে আলী গো আলী আলী, আচ্ছা বলো না বলো না, তুমি যেদিন কাবাতে জন্ম নিয়েছিলাও, আচ্ছা বলো না সেদিন তিন দিন ধরে কেন চোখ খোলো নাই?
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা আলীকে একদিন জিজ্ঞাসা করতে আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে দয়াল নবী গো, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমি যদি দুনিয়াতে যাই, দুনিয়াতে যদি যাই, ওগো রব্বুল আলামিন, আমি মায়ের চেহারা দেখব না, আমি বাবার চেহারা দেখব না, আমি কাবা ঘরকে দেখব না, দুনিয়ার গাছপালাকে দেখব না। আল্লাহ গো, যখন আমি দুনিয়াতে জন্ম করব, আগে আমি আখেরি জামানার নবী চেহারা মোবারক দেখব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, তাইলে পরে আমি দুনিয়াতে যাব। তাইলে বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ বলছে আলী গো আলী, যাও যাও যাও, আমি তোমার সেটাই পূর্ণ করে দেব। জোরে বলেন
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত ইমাম আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার চেহারা মুবারক দেখার জন্য বাপের মায়ের চেহারা দেখি নাই, নবী গো আপনার চেহারা মুবারক দেখেছি, আমি হলাম আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবা এদিকে আলীর জন্ম হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা পাঁচ বছর পার হয়ে গেল এবং খাতুনে জান্নাত তিনার মায়ের গর্ভে থেকে জন্ম নিচ্ছে। হযরত আলীর পাঁচ বছর পাঁচ মাস হলো, আর এদিকে মা খাদিজার গর্ভে থেকে আমার খাতুনে জান্নাত দুনিয়াতে জন্ম নিবে। একটু ঘটনাটা শোনেন, বলবো নাকি না শেষ করবো? কি স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, জোরে বলেন ও মন নবী দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা খাদিজার গর্ভেতে আছে।
সুবহানাল্লাহ।
একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি মা খাদিজা রাত্রিবেলা আরাম করতে আছে, বাবা কে জানো আল্লাহ জিকির করতে আছে। বাবাজি গভীর রাত্রে বাবা জিকির করতে আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি তিনি আছেন মা খাদিজার গর্ভেতে। গভীর রাত্রিতে বাবা আল্লাহ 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 জিকির করতে আছে। আমার নবী মুস্তাফা বলছে, ও বিবি খাদিজা গো, ও বিবি খাদিজা, তোমার কাছে একটা আবেদন করতে চাই। ও গো খাদিজা, তোমার গর্ভেতে যিনি আছে তিনি হবে সমস্ত নারীদের সরদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই খাদিজা, তোমার গর্ভেতে যিনি জিকির করতে আছে, ওটা হলো আমার খাতুনে জান্নাত। জোরে বলেন বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা দুনিয়াতে বাবা আগমন করলো, দুনিয়াতে আপনার আপনার কিনা আগমন করলো, অন্ধকার ঘর বাবাজি আলোময় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে গো বিবি খাদিজা, ও গো বিবি খাদিজা, আমার তো চারটা কন্যা, রুকাইয়া, জয়নব, কুলসুম, ফাতিমা। তবে শোনো গো, এই খাতুনে জান্নাত হলো জান্নাতের রানী। যারা খাতুনে জান্নাতের মতো দুনিয়ায় চলবে তারাও তাদের সাথে জান্নাতি হবে। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও, এখন আমরা মানুষ হয়েছি গো মা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এ সোনা মানিকের একটা কথা আমার মনে পড়ে রে বাবা, একটা কথা মনে পড়ে। গত বছর যখন জীবনী হয়েছিল ওখানে হয়নি, যখন হয়েছিল আমার মা কিন্তু বেঁচে ছিল, আজকে নাই, আজকে আছে নাই। তাইলে বাবাজি এ সোনা মানিকেরা, মানুষকে কখন আছে কে কখন নাই, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই। ও সোনা মানিকেরা, তামাল্লা পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা জীবনে গুনাহ করো না, তোমরা জীবনে পাপের কাজ করো না, তোমরা জীবনে নামাজ কাজা করো না, তোমরা জীবনে কোনদিন রোজা কাজা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের একদিন নাম হবে লাশ।
জি জি
হবে না? আমি যদি মারা যাই তা আমার নাম হবে লাশ। দুনিয়ার যে কোনো কেউ মারা গে যাক না কেন সবার নাম হবে লাশ, ঠিক না? তাই কো বলতেছে একই দিন তোমার নাম হবে লাশ, ঠিক না? একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি।
বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, গরম পাতা বড় পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। তাইলে এত অহংকার কেন ভাই?
ঠিক
লাশ যদি হয় তা এত অহংকার কেন? আল্লাহ বলছে অহংকার কারিকে আমি পছন্দ করি না। আল্লাহ বলছে, বলে বান্দারে, টাকার অহংকার করো না, জমির অহংকার করো না, বাড়ি গাড়ির অহংকার করো না, একদিন তোমাকে অন্ধকার কবর যেতে হবে, ওটাই তোমার আসল বাড়ি হবে। ও ভাই, আজকে আমার মরণ, কালকে তোমার, এইরকম ভাবে সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে। ও গো মা জননীরা, একটু অন্ধকার কবরকে স্মরণ করো গো মা। যারা অন্ধকার কবরে গেছে তারাই বুঝেছে অন্ধকার কবর কঠিন কঠিন জায়গা। ও গো মা জননী, ইমানদারের জন্য হলো অন্ধকার কবর, বাবা যে আসানের জায়গা, আর বেঈমানদারের জন্য অন্ধকার কবর কঠিন ভয়ানক জায়গা। ও মা জননীরা গো, তাই বলতে চাই, খাতুন জান্নাতের মতো নারী হও, মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জন্মগ্রহণ করলেন, অন্ধকার ঘরকে ময় আলোময় করে দিয়েছে। আল্লাহর ফেরেশতারা খাতুন জান্নাতকে দেখার জন্য বাবা হইচই লাগিয়ে দিয়েছে। বাবা অগণিত ফেরেশতারা ফাতিমার কাছে এসেছে। বেরাদার আবার খাদিজা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার বিটি ফাতেমা যেন কি যেন মুখ দিয়ে পড়তেছে দেখুন না। আমার নবী বলতেছে, বলো গো আমার বিবি খাদিজা, আমার বিটির মুখ দিয়া আল্লাহ এবং আমার জিকির চলতে আছে।
সুবহানাল্লাহ।
বেরাদান সালাম মাদান সামানিকেরাও এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জন্ম নিয়েছিলেন, বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, অগণিত ফেরেশতারা আপনার জিয়ারত করতে এসেছিল বাবা। কিন্তু বেরাদান ইসলাম মাদান সামানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বাবা পনেরো বছর পাঁচ মাস হলো, আর হযরতে আলীর বয়স যখন বাবা কুড়ি বছর পাঁচ মাস হলো, বাবাজি এ সোনা মানিকেরাও, বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাতকে বিয়ে করার জন্য মক্কা শরীফের অনেক বাবাজি বড় বড় লোকেরা বাবাও নবীকে এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বিটি খাতুনে জান্নাতকে বিবাহ করতে চায়। আমার নবীজি কোনো মতে রাজি হন না।
মক্কাতে যতগুলি বড় বড় ঘরের ব্যক্তি ছিল সবাই খাতুনে জান্নাতকে বিয়ে করার পায়গাম দিত। হ্যাঁ, কিন্তু আমার নবী তো রাজি হবেন নাই, আমার আল্লাহ রাজি হবে না। হবে কার সাথে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বাবাজি, একদিন আমার নবী মুস্তাফা সাহেব আল্লাহ তিনি বসে আছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ময়দানে ছাগল পালাকে নিয়ে দেখভাল করছেন। রাস্তাতে উমারে ফারুক আবু বকর সিদ্দিক আসছেন, আস্তে আস্তে বলছে, বলে আলী, ওগো আলী, তুমি কি বিয়ের পায়গাম দিয়ে এসেছো নাকি? আলী বলছে, হুজুর কাকে? বলে আখেরি জামানার নবীকে।